আজ কিছু চিকেন রোল তৈরি করব। তার জন্য আমার প্রথমে লাগছে সবজি, সেটা কেটে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন কুচি করে নিয়েছি। চিকেন রোল, চিকেন তো লাগবেই, সেটাও কিমা করে নিয়েছি। সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে আমি প্যান বসিয়ে দিয়েছি। পাশের চুলাতে আমার মুরগি রান্না চলছে, মানে দুপুরে রান্নার সময়ই আমি এদিকে এই কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি আমার একটু পরিমাণে আজকে বেশি হবে সবজি আর চিকেন মিলিয়ে, সেই অনুমানেই একটা হচ্ছে প্যান কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি একে একে রসুন, পেঁয়াজ, আদা, মরিচ কুচি করে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। এটা একদম ভাজা ভাজা করব না, জাস্ট একটু নরম হয়ে আসা পর্যন্ত। তারপরেই হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে একটা চিকেনের বুকের মাংস পুরোটা নিয়ে নিয়েছি, পরিমাণে আমি একটু বেশি করব, তো যার জন্য একটু বেশি করেই চিকেন লাগবে। শুধু সবজি থাকলে ভালো লাগে না, তার মধ্যে যদি চিকেনের কিমাটা বোঝা না যায়। তো চিকেনটাও আমি মিনিট 2 নেড়ে নেবার পর এখানে সবজি দিয়ে দিয়েছি। সবজির মধ্যে দিয়েছি হচ্ছে বাঁধাকপি, পেঁপে আর গাজর। এটা শীতের দিনে করলে অনেক রকমের সবজি পাওয়া যায়, তো গরমে তো আসলে অত ভালো সবজি পাওয়া যায় না, বা পাওয়া গেলেও সেই টাইপের টেস্ট থাকে না। আমি রোজার মাসে লাস্ট করেছিলাম, তো সেগুলো আমার দুই একটা আরও বোধহয় রয়ে গিয়েছে। একদিন যেদিন বানাই একটু বেশি করেই বানাই, তাহলে অনেক দিন যায়। তো শেষ হয়ে যাবার আগেই আবার ভাবলাম তৈরি করে নিই। তো সবজি আর চিকেনটা প্রায় হয়ে এসেছে, নামানোর আগ মুহূর্তে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, সয়া সস, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে কিছুটা কর্নফ্লাওয়ার গুলে খুবই অল্প পরিমাণে। আর লবণ চেক করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। এটা একদম গলিয়ে ফেলবো না, জাস্ট সিদ্ধ হবে সেই পরিমাণে হয়ে আসলেই এটা নামিয়ে ফেলবো। আরও বেশিক্ষণ রাখলে সবজিটা একদম গলে যাবে, যেটা খাবার সময় বোঝা যাবে না, ভালো লাগবে না। তো হয়ে গিয়েছে, আমি বড় একটা পেয়ালাতে ঢেলে নিয়েছি। এটা এখন ছড়িয়ে রাখবো ঠান্ডা হবার জন্য। যেহেতু আমি ওদিকে দুপুরে রান্নাবান্না করছি, সেগুলো সেরে যাতে আমি এদিকে আসতে পারি। তো আমার এখন হচ্ছে রোলের জন্য ব্যাটার গুলতে হবে, সেটা আমি পরিমাণ মতো রেগুলার যে আটা খাই সেটাই নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে এটা খুব ভালো একটা স্মুথ করে গুলে নিয়ে এটাতে হচ্ছে ঢেকে রেখেছিলাম। তারপর সন্ধ্যার পর আমি এই যে বানাতে চলে এসেছি। আমি এখন শিটগুলো তৈরি করে নেব। আমার যেহেতু খুব বেশি গরমে কষ্ট হয়, যার কারণে আমি দুই চুলাতে একসাথে দুইটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এই যে পাতলা পাতলা এগুলো হচ্ছে শিট করে নেব। এগুলো কেনাও পাওয়া যায়, তবে আমি ইদানিং আর কিনি না, এতেই বেশি ভালো লাগে। আর আমার মনে হয় যে অনেক কম খরচে এটা হয়ে যায়। তো যাই হোক, দুইটা প্যানে একসাথে আমি শিটগুলো করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে বানানো শুরু করে দিয়েছি। ওদিকে ভাজা হচ্ছে, আর এটা তো খুব আস্তে জালে হতে হয়, দুইটা একসাথে করে দিই, ওদিকে হতে হতে দেখা যায় আবার আমার এদিকে একটা করে রোল তৈরি হয়ে যায়। এইভাবেই আস্তে আস্তে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। আসলে এগুলো একদিনে কষ্ট করে একটু বানিয়ে রাখলে অনেক দিন কিন্তু নিজেদের নাস্তা হিসাবেও খাওয়া যায়, হঠাৎ করে কোনো গেস্ট আসলেও তাদেরও পরিবেশন করা যায়। তো যাই হোক, ফাইনালি আমার সবগুলা রোল তৈরি করা হয়ে গিয়েছে, আর এগুলো আমি এখন ফ্রোজেন করব।